একজন স্ত্রীর ওপরে তার স্বামী কি কি হক রাখে এবং একজন স্বামীর ওপরে একজন স্ত্রী কি হক রাখে আমরা জানি না, যার কারণে আজ আমাদের সংসারে অশান্তি ছাড়া শান্তি নাই। আজ কাউরির বউ আটকে আছে, তো কাউরির তালাক হচ্ছে, তো কাউরির কেস চলছে, তো কাউরির মাসে খালি তিনবার বিচারই বসছে। বউ আনার পরে মেয়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুম একুশ পারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ এই আয়াতের মধ্যে মেয়েদের ব্যাপারে বললেন, মেয়েরা হলো পুরুষের তৃপ্তির জন্য, শান্তির জন্য তৈরি করা হয়েছে। মেয়েদেরকে কেন তৈরি করা হয়েছে? স্বামীর শান্তি, তৃপ্তি, শকুনের জন্য, আরামের জন্য। কি এটা? হ্যাঁ, তো তবে বউ হলো শান্তির জন্য। তো আপনি আমি কতটা স্ত্রী লিয়ে শান্তিতে আছি নিজে নিজে সবাই বুঝতে পারছি, কতটা স্ত্রী শান্তিতে আছি আপনি আমি নিজে সবাই ভালো বুঝছি নিজের নিজের অবস্থা। কইছে যাব दूसरे का गम देखा तो अपना গম ভুল গয়া। আমি মনে ভাবছিলাম আমি সব থেকে কষ্টতে আছি, কিন্তু যখন অন্য লোককে দেখলাম তো আমি নিজের কষ্টই ভুলে গেছি। বন্ধুরা আমার, এই অবস্থা আমাদের, তার কারণ গেল কি? কি আজ একজন স্ত্রীও বলছে আমি সুখে নেই। একজন স্ত্রী নিজের ভুল বুঝতে পারে না, ও দোষ চাপা দিচ্ছে স্বামীর ওপরে। এক বলছে আমার স্বামী ভালো না। একজন স্বামী নিজের ভুল বুঝতে পারে না, ও দোষ চাপা দিচ্ছে স্ত্রীর ওপরে, ও বলছে আমার স্ত্রী ভালো না। একজন মহিলা বলছে, জব मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, जब मैं बहू थी मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली, मेरे अंदर कोई कसूर नहीं। কথাটা বুঝতে পারলেন তো? মহিলা বলছে যখন আমি বৌমা ছিলাম শাশুড়ি ভালো পাইনি, আর এখন যখন শাশুড়ি হয়েছি তো বৌমা ভালো পাইনি। আমার কোনো দোষ নাই, আসলে সব দোষ হলো ওয়ারি, আসলে নাটের গুরু হলো ওই, আসলে বদমাসের হাড্ডি হলো ওই, ওর সব কিছু ভুল ওর ভিতরে, কিন্তু নিজকে বুঝতে রাজি নেই। ও বলছে যে আমার মতো ভালো কেউ নাই। ওরকমই একজন ছেলে নিজের ভুল বুঝে না, দোষ চাপা দিচ্ছে। ওই মহিলা যেমন দোষ চাপা দিল শাশুড়ির ওপর আর বহুর ওপরে, নিজের ভুল নিতে নিজে মানে না। ওই রকমই একজন স্ত্রী নিজের কর্তব্য পালন করে না, ওর কি ভুল আছে বুঝতে পারে না, ও দোষ দিচ্ছে আর পুরুষই ভাল লাই বুবু। হ্যাঁ, কারণগুলো কি? আসুন আপনাকে আমি দশ থেকে বারোটা হাদিস শোনাবো হ্যাঁ আজকে, আর চার থেকে পাঁচটা আয়াতের সারমর্ম বলে ইনশাল্লাহ দু ঘন্টা আপনাকে আমি বায়ান করব এই বিষয়ের ওপরে। বন্ধুরা আমার, স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটা চাকা। ভালো করে আমার আগে ভঙ্গিমাতে বুঝেন, পরে হাদিসটি শোনাচ্ছি। স্বামী স্ত্রী মিলে চলে সংসারের গাড়ি, ঠিক না? স্বামী স্ত্রী মিলে চলে সংসারের গাড়ি। তবে স্বামী যেমন মোটর সাইকেল চললে মোটর সাইকেলে দুটা চাকা লাগে, তারপরেই ও দৌড়িয়ে এখান থেকে ওখানে রাস্তা অতিক্রম করে পাঁচ দশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার পথ বহন করতে পারবে। ওই রকমই স্বামী আর স্ত্রী মিল যখন মিলবে তাহলে আর গোটে সংসারের গাড়ি চলবে। তবে স্বামী হলো আগকার চাকা, তো মহিলা হলো পিছনের চাকা। সামনের চাকা ছাড়া যেমন পিছনের চাকা চলতে পারে না, পিছনের চাকা ছাড়া সামনের চাকারও কোনো দাম নেই। আছে? একটা চাকাতে কোনোদিন গাড়ি চলেছে? চলেনি। তবে আচ্ছা একটা কথা বলেন তো, মোটর সাইকেলে যে চাকা দুটো আছে ভাই, এই চাকা দুটো দুটো এক সমান না ছোট বড়? ছোট বড় না এক সমান? আরে একটু আ ছোট বড় ভাইজান এলে গিয়ে আর সংসার টিকে না। হ্যাঁ, মোটর সাইকেলের চাকা দুটোই এক সমান। ট্রাক্টরে যে চাকা আছে তো ট্রাক্টরের মতন, ওর এক সমান। ট্রাকে যে চাকা আছে তো ওর এক সমান, জিপে যে চাকা আছে তো ওর এক সমান, সাইকেলে যে চাকা আছে তারও এক সমান। সব একরকম বরাবর লাগবে, না হলে রোডে বরাবর গাড়ি চলবে না তো। ছোট বড় হয়ে গেলে পরে উঁচা নিচে হয়ে যাবে না, আর উঁচা নিচে যখন হবে তখন টাল খেয়ে পড়বে পড়বে। তো মোটর সাইকেলের দুটো চাকা একরকম যেমন হয়, গাড়ির চাকা যেমন দুটোই বরাবর হয়, সংসারে স্বামী স্ত্রী দুইজনেরই মেজাজ একরকম হওয়া দরকার, তাহলে সংসার ভালো হয়ে চলবে। দুজন যদি নামাজি হয়, ছেলেও নামাজি তো মেয়েও নামাজি, একরকম। ছেলে পরহেজগার মেয়েও পরহেজগার, একরকম। ছেলেও বদকার মেয়েও বদকার, একরকম। ছেলেও বেনামাজি মেয়েও বেনামাজি, একরকম। মানে দুইজন যদি একরকম হয় তো তাহলে টেনশন হবে না, কেন উঁচ নিচ হবে না? না তো ছেলে নমাজি আর মেয়ে বেনামাজি, ওকে ফজরে কইছে উঠো না জি, ফজরের নামাজ খান পড়ে লাও। ও কইছে তোমার গায়ে খুব গরম আছে, তুমি পড়ো, আমি পারবো না। সত্যিকারই পাত যদি ও নামাজি হয় সহ্য করতে পারবে? কয়দিন এই বউকে সহ্য করবে? করবে? করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাতে কি বলছেন এবার ভালো করে শোনেন, যে দুজনাই একরকম যদি হয় তাহলে পরে সংসার টিকবে, ভালো চলে যাবে। কিন্তু উল্টা পাল্টা যদি হয়ে যায়, দুটা দুরকম হয়ে যায়, ছেলে নামাজি মেয়ে বেনামাজি, ছেলে পরেজগার মেয়ে পরেজগার লয়, হ্যাঁ ছেলে দিনদার মেয়ে হলো অভদ্র, তাহলে কিন্তু সংসার টিকা খুব ঝামেলা আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কি বললেন, এই আয়াতটা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। একটা খবিস ছেলে একটা খাবিসা মেয়ে যদি হয় তাহলে এরা দুজনা একরকম। খাবিস মানে কি, ভালো না খারাপ?